সুধী দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। জনতার ভাষ্য অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তুলির পরশ স্টুডিওতে আমরা একজন সাধারণ জনগণের ভাষ্য আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। এখন মোহাম্মদ মামুন হোসেন নামে একজন সাধারণ নাগরিক তার বাংলাদেশের জাতীয় সংসদ সম্পর্কে তার একটা প্রতিক্রিয়া ব্যক্ত করবেন।
সংসদের বিষয়ে আমরা কি বলবো? সংসদে সাধারণ একজন নর্তকীর জায়গা হয়েছে সংসদে সংসদ সদস্য হিসেবে। আমরা কি দেখতে সামনে আগামীতে কি দেখব সেটা নিয়ে চিন্তিত।
সাহেব, আপনি বলেন যে এই সংসদে নর্তকীরও স্থান হয়েছে একজন সংসদ সদস্য হিসেবে, এই অবস্থার জন্য আসলে কেন হয়েছে বা কি দায়ী, এই এই প্রসঙ্গে আপনি আমাদেরকে বলবেন।
স্বাধীন দেশে জনগত জনগণের স্বাধীন দেশে জনগণের স্বাধীনতা না থাকার কারণে
এই পরিস্থিতির উন্নয়নের জন্য কি করা উচিত বলে আপনি মনে করেন?
জনগণের স্বাধীন শাসন ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা ধৈর্য ধরে আমাদের জনভাষ্য অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদেরকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সমৃদ্ধ করবেন এই প্রত্যাশা রাখি। তুলির পরশ স্টুডিও থেকে এখন আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।